আগুন লেগেছিল।
কিসে আগুন?
cesc পোলে। আমরা বারবার প্রতিবাদ করছি কি এই cesc যা কেবল আছে আন্ডারগ্রাউন্ড করে দিন, কিন্তু আন্ডারগ্রাউন্ড হচ্ছেই না। আমি একবার বললাম, আমার উপরে কেস করলো cesc.
আজকে এত বড় একটা ঘটনা হলো,
অনেক বড় ঘটনা হয়ে যেত। আরে অনেক ছোট গলি আছে, আপনি দেখুন না, ছোট গলি আছে, চার ফুটের গলি আছে, অত বড় বড় কেবল দিয়েছেন, আপনি দেখানোটা আপনি তারপরে বুঝতে পারবে লোক। বারবার বারবার এইরকম হচ্ছে।
কি চাইছেন এখন?
আমরা চাইছি কি এটা লাইনটা আন্ডারগ্রাউন্ড করে দিন, আর কিছু চাইছি না। আন্ডারগ্রাউন্ড থাকলে বেশি ই হবে না, ডিসকানেক্ট হয়ে যাবে নিজের ভাবে। আন্ডারগ্রাউন্ড লাইনটা হয়ে গেলে বাস সব মামলা শেষ হয়ে যাবে। আমার নাম জুলফিকার আলী।